কেঁন্দুয়া শান্তি সংঘ পুজো। আমরা যেরকম সব প্যান্ডেল যেরকম ঘুরে দেখাচ্ছি, তার মধ্যে এটাও একটা, দেখতেই পাচ্ছেন। এইটা বড় কলকাতা টিভির পর্দায় এই মুহূর্তে যে বড় কলকাতা টিভির পর্দায় শারদ যোদ্ধা সম্মান এবং দেবজিৎ স্যার অ্যাওয়ার্ড যৌথ উদ্যোগে পুজো পরিক্রমা চলছে এবং দেবজিৎ স্যার ভিজিট এবং আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। এবং বড় কলকাতা টিভির পর্দায় এই মুহূর্তে প্রতিমা তুলে ধরছি। এবং এখানে একটা অসাধারণ মূল এবং মন্টন
ঠিক আছে।
এবং প্রতিমা দেখছেন।
বোমটা এবার আমাদের দেবজিৎ স্যার যে পুজোগুলো ভিজিট করছে এবং তার জাজিং চলছে, এবার তার মুখ থেকে শুনে নেব যে তার চিন্তা ভাবনায় শিল্পীর সাথে কথা বলে কি ফুটে উঠেছে। আমরা লাইভে নিয়ে আসছি এই মুহূর্তে দেবজিৎ স্যারকে।
নমস্কার, আমরা আজকে সন্ধ্যে থেকে দক্ষিণ কলকাতার বিগ বাজেটের পুজোগুলোর যে সমস্ত থিমে পুজো হয়েছে সেগুলো আমরা এখন দেখাচ্ছি আপনাদের BOLO KOLKATA TV পর্দায়। BOLO KOLKATA TV শারদযোদ্ধা সম্মান এবং আমাদের টিচার্স অ্যাওয়ার্ডের 21তম বর্ষ। এবারে আমরা এখন উপস্থিত হয়েছে কেঁন্দুয়া শান্তি সংঘে। কেঁন্দুয়া শান্তি সংঘ এবছরে আমাদের সেই স্বনামধন্য শিল্পী করেছেন শ্রী সুশান্ত শিবানী পাল। সুশান্ত দার সাথে আমার বহু বছরের পরিচয় এবং সুশান্ত দা আমার একজন প্রাণের শিল্পী। খুব সুন্দর তার এই থিমের নাম দিয়েছেন নিগূঢ়। অ্যাকচুয়ালি সুশান্ত দা যেটা আগেও দু এক বছর আগেও বলতেন, আমি শুনেছি আর কি, যে সুশান্ত দার চিন্তা ভাবনার মধ্যে থেকে আজকের যেটা আমরা বাস্তব জগৎ যেটাকে দেখতে পাচ্ছি, আমাদের রিয়ালিস্টিক ওয়ার্ল্ড যেটা দেখতে পাচ্ছি, তার সাথে আস্তে আস্তে আমরা যে লীন হয়ে যাই, বিলীন হয়ে যায়, আমরা যে এই সমস্ত প্রাণী জগৎ, সেই প্রাণী জগতের যে জায়গা থেকে উৎস, যেটা আমি বলতে পারি যে সেই স্পিরিচুয়ালিজম, সেই আধ্যাত্মিকতা, যেটা আমরা আমাদের অন্তর আত্মা যেটা থাকে, সেই অন্তর আত্মা যেখান থেকে আসে, সেই অন্তর আত্মা আবার পরবর্তীতে আমাদের জীবন ধারণ করবার পর যখন জীবন এই রিয়ালিস্টিক ওয়ার্ল্ডের মধ্যে শেষ হয়ে যায়, তারপর আমরা যে জায়গায় আবার সেখানে পৌঁছে যাই। অতএব সুশান্ত দার চিন্তাধারা এবং বহুবার সুশান্ত দার কথা হয়েছিল এবং তিনি আজকে সত্যিকারের উনি একজন শিল্পী শুধু নন, তিনি একজন সত্যিকারের মঙ্ক লাইফ, সেজ টাইপের হয়ে গেছেন। তার এই ভাবনা চিন্তার মধ্যে অনেক আলোচনা হয়েছিল তার সাথে আমার গত কয়েক বছর ধরে, এবং সেই জায়গায় সুশান্ত দা একটা নিজেকে সেই জায়গায় পৌঁছে দিয়েছেন। এবং যেটা আমরা রিয়ালিস্টিক ওয়ার্ল্ডের মধ্যে আমরা যেটাকে দেখতে পাই, এবং তার সাথে আমাদের আমি এখানে একটা কথা যেটা বলতে পারি যে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ বলেছিলেন যে আমাদের সেই সেলেস্টিয়াল লাইট, যে সেলেস্টিয়াল লাইট থেকে we are actually originated, আবার আফটার our death, materialistic ওয়ার্ল্ডের যে ডেথ আমরা বলি, সেটা যখন আবার সেখানে পৌঁছে যায় সেই মহামায়ার রূপ ধরে। অ্যাকচুয়ালি মহামায়া আমরা তো তার কোনো পার্টিকুলার রূপ দেখতে পাই না, তাকে আমরা যে রূপেই কল্পনা করি না কেন সেটাই আমাদের কাছে ধরা দেয়। এবং আমাদের যেগুলো স্পিরিচুয়ালিজম রয়েছে বা আমাদের মিথোলজিক্যাল যে সমস্ত ইমেজেস বা আইডলস যেগুলো রয়েছে, সেগুলোকে আমরা আমাদের ভাবধারার মধ্যে তুলে ধরি। কিন্তু সুশান্তদা বা সেজ লাইক মানসিকতা, মেন্টালিটি, এটাকে কিন্তু সেই জায়গাতে নিয়ে চলে যায় যেখানে নিগূঢ় এই যে তত্ত্ব বা এই থিওরিটা যেটা রয়েছে সেখানে একটা বিলীন হয়ে যাচ্ছে। যিনি সৃষ্টিকর্তা বা সৃষ্টিকর্তী, আমরা বিশ্বজননী, আমরা মা দুর্গা রূপে বলি, আবার অনেকে বিশ্বপিতা বলছেন যারা, এবং সব কিছু মিলেমিশে কিন্তু সেই জায়গাতে আমরা আবার চলে যাই। তার মানে এই যে আমাদের ক্ষণস্থায়ী জীবন এবং শুধুমাত্র আমাদের ছোটবেলা থেকে বেড়ে ওঠা, তার সাথে আমাদের বিভিন্ন যে রূপান্তর, যে আমাদের বিভিন্ন শেক্সপিয়ারের কথা যে 7 স্টেজেস, In human life এবং ওয়াসরা তিনখানা স্টেজ বলেছিলেন। তারপরেও যদি আমরা আলটিমেটলি চলে যাই সেই জায়গা যেটা আমাদের আবার স্পিরিচুয়ালিজমে বা আমাদের তন্ত্র তত্ত্ব প্রবেশিকা বা তন্ত্র তত্ত্বের মধ্যে যেটা দেখতে পাই, সেই লীন হয়ে যে জায়গাটা, মানে যেখান থেকে আমরা অরিজিনেট করেছি, আবার এই জীবন ধারণ অবসানের পরে আবার আমরা সেই জায়গা লীন হয়ে যাই। এবং আমাদের শিল্পী, আমার মনে শিল্পী সুশান্ত তার চিন্তা ভাবনার মধ্যে কিন্তু সেটাই ফুটে উঠেছে, একটা নিগূঢ় এবং তার কোনো রূপ শিল্পীর নিজের চিন্তাধারায় সেই বিশ্বজনীন মায়ের বা সেই মূর্তির এই রূপটা দিয়েছেন। আসুন, নমস্কার, ধন্যবাদ। আমাদের বলো কলকাতা টিভির পর্দা আপনারা দেখতে থাকুন এবং দেবজিৎ স্যার অ্যাওয়ার্ডের 21তম বছর এবছরে আপনাদের ভালোবাসা আশীর্বাদে আমরা এগিয়ে চলেছি। বলো কলকাতা শারদ যোদ্ধা সম্মান এবং দেবজিৎ স্যার অ্যাওয়ার্ড, আপনাদের ভালোবাসা এবং আশীর্বাদ। আপনারা অবশ্যই আসবেন কেন্দ্র শান্তির সঙ্গে। প্রচুর লোক এখন রাত্রি 1:26 আমার ঘড়িতে, প্রচুর লোক এখানে উপস্থিত হয়েছেন এবং সবাই দেখছেন এবং আমি বলছি অনেকেই শুনছেন এখানে এই থিম নিয়ে। খুব খুব সুন্দর হয়েছে সুশান্তদার এই কাজ। আপনারা আসুন, দেখবেন, ভালো থাকবেন, সুন্দরভাবে পুজো উপভোগ করুন। নমস্কার, ধন্যবাদ।